হোয়াটসঅ্যাপ গাইজ, কিতা খবর, ভালো আছেন?
তো আপনার মাঝে আবারও একটা নতুন ব্লগ ভিডিও লই আইছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করি ভালো লাগবো। আর ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখবা, স্কিপ করবা না। আর আজকের ব্লগটা খুব সুন্দর একটা ব্লগ হইব, দেখতে থাকা।
তো বুঝিলিছেন সাইনবোর্ড দেখে আমি কিতা লাগে আজকে নিউ ব্লগ করলাম। তো আজকে একটা বিয়ার পার্টি আইছি। তো বিয়ার পার্টি আইলাম, আওয়ার পর হয়তো একটা নতুন একটা ব্লগ বানাইলাই। তো আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবা, আশা করি ভালো লাগবো আপনারা। তো দেখতা তো পারা খালি গাড়ি আর গাড়ি আর অত মানুষ। তো এখানে দামান্দর গাড়ি আইছেন, দামান অলরেডি আইয়া পড়ছেন। তো সেন্টার হইল নকিখালি শাহ ওসমান কমিউনিটি সেন্টার। দামান আইছেন, দামান্দর গাড়ি, দামান এখন লম্বা গাড়ি জনে ওইলা আজকের বিয়ার দামান। তো দামান আইছেন, তো লম্বা একটু পরে লাইমা সামনে যাইবা। তো এর আগে কিছু ভিডিও চলে, ক্যামেরা ম্যান হলে ভিডিও নিরা। তো আর ওই তো তারা welcome জানানির লাগি দামানরে তারা খুব সুন্দর সারিভাবে উবাইতেছেন, তারা welcome জানাইরা। তো দামান আস্তে আস্তে সামনে দিয়ে আইরা welcome পাইবার লাগে। তো অবশেষে তারা welcome জানাইছেন। তো একটু পরে বিচে যাইবা, welcome মানে হাত মিলানি চলে, মাত কথা চলে তারার লগে, মানে ফ্রেন্ডশিপ আন্ডারস্ট্যান্ডিং চলে রাখে। তো একটু পরে বিচে যাইবা দামান, তাইনোর জায়গাত গিয়ে তাইন বইবা। তো দেখো ভিডিও সাথে থাকা। তো এখন শেষ গেট পাস, ভিতরে রওনা দিছেন। তো দামান্দর আন্দরও আইছেন, এখন সালাম দিবা সবরে, সালাম দিয়া বইবা। আর ওইলা কন্যা। তো এখন দেখা যায় সামনে যে একটা তাল, তো এটা খাওয়াইব মানে সবে মিললা তাল ভাঙ্গাওয়ার এখন। তো তাল ভাঙ্গা দামানটা খাওয়াইবা, দামানটা খানি চলে। অবশেষে তাল ভাঙ্গা খাওয়া শেষ হয়ে যাব। তো একটু পরে আমরা খানিও শুরু হয়ে যাব। তো আলহামদুলিল্লাহ খানি আইছে টেবুল, খানি লো হয়ে গেছে প্লেটে প্লেটে। তো এখন খানি চলবো। আর আপনারা ভিডিওটা শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর আমার পেজটা ফলো দিবা, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা Anhar Khan Official. তো নতুন নতুন ব্লগ ভিডিও পাইতে হইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব রাখবা এবং পেজ ফলো দিয়ে রাখবা। ভালো।